kesh king আর আদিবাসী তেল, এ দুটো তেল ব্যবহার করে আমি কি উপকার পেয়েছি তোমাদের কাছে আজকে বলবো। তোমরা জানতে চেয়েছিলে কিভাবে ব্যবহার করতে হয়, সপ্তাহে কয়দিন ব্যবহার করতে হয়, আমি বলে দেব। এই হচ্ছে আদিবাসী তেল। দেখো তেলটা আমি প্রায় শেষ করে দিয়েছি, পনেরো দিন ধরে ব্যবহার করছি আদিবাসী তেল। আদিবাসী তেল ব্যবহার করে আমি কি উপকার পেয়েছি তোমাদের কাছে সেটাও বলে দেব। এই দেখো আদিবাসী অয়েল, হেয়ার অয়েল। তো এই যে দেখো আমি কতটা ব্যবহার করে নিয়েছি, দেখেছো? আর এই হচ্ছে কেশ কিং তেল। তো কেশ কিং তেলটাও আমি ধরো এক বছর ধরে ব্যবহার করছি, তার বেশি ছাড়া কম হবে না। এই দেখো কেশ কিং তেলটাও আমি প্রায় শেষ করে দিয়েছি, আর যা আছে তেল ধরো এক মাস হবে। এই হচ্ছে কেশ কিং তেল। কেশ কিং তেলটাও ব্যবহার করে আমি কী উপকার পেয়েছি তোমাদের কাছে সেটাও বলবো। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি তেলটা ব্যবহার করছি অনেক দিন ধরে। আর দেখো শেষের দিক দিয়ে তেল, চলো ঢাকনাটাও খুলে তোমাদের দেখাই। এই যে দুটো ঢাকনা থাকে আর একটা আছে। তো আমি এই তেলটা অনেক দিন ধরে ব্যবহার করি এই কেশ কিং তেল। তবে কী উপকার পেয়েছি কেশ কিং তেল থেকে বলবো। চলো তাহলে তার জন্য ভিডিওটা ফুল ওয়াচ করে দেখতে হবে। তো চলো তাহলে আমি একটু মাথাটা আঁচড়ে নিই, তারপর তোমাদের কাছে এক এক করে সব বলে দেবো। যতটা পারবো ততটা বলবো, যদি কিছু বাকি থেকে যায় তোমরা কমেন্ট বক্সে জানাবে, আমি চেষ্টা করবো পরের ভিডিওতে বলার। এই হচ্ছে আমার চুল। চুল আমি কেটে নিয়েছিলাম, অনেক ছোট করে ফেলেছিলাম কেটে। তো চুলটা কেটে ফেলাতে চুলটা মোটে বড়ই হচ্ছিলো না, ঠিক আছে। কেশ কিং তেল তো ব্যবহারই করছি, কেশ কিং তেলে আজ এক বছরের বেশি ছাড়া কম হবে না আমি ব্যবহার করছি। তো কেশ কিং তেল ব্যবহার করছি এই কারণে আমার চুলটা বড় করার জন্য, চুল উঠে যাচ্ছে যাতে চুল ওঠা বন্ধ হয়, যাতে নতুন করে চুল গজায়, তার জন্য কেশ কিং তেলটা আমি অনেক দিন ধরে ব্যবহার করছি। ব্যবহার করার পরে আমি কোনো উপকারই পাইনি, না আমার চুল বড় হচ্ছে, না আমার চুল গজাচ্ছে, না আমার চুল ওঠা বন্ধ হচ্ছে। আসলে কি বলতো, সবার ক্ষেত্রে তো স্যুট করে না, আমার ক্ষেত্রে মনে হয় স্যুট করেনি কেশ কিং তেল, তার জন্য হয়তো আমার কাজ হয়নি। এটা যে সবার ক্ষেত্রে হবে তা তো নয়, হয়তো আমার ক্ষেত্রে হয়নি। যাই হোক, কেশ কিং তেল এখনও যা আছে আমার এক মাস হয়ে যাবে। আর তখন কি করছিলাম, কেশ কিং তেলে যখন আমার কাজ হচ্ছে না, চুল যখন বড় হচ্ছে না, চুলটা তো কেটে ফেলেছি, কাটার পরে চুল বড়ই হচ্ছে না, চুল রাতে বেঁধে ঘুমাই তাও দেখি চুল বড় হচ্ছে না। তখন চিন্তা করছি কী করা যায় কী করা যায়। হঠাৎ একদিন দেখলাম একটা ভিডিও দেখলাম আদিবাসী তেলের, তখন আদিবাসী তেলের ভিডিওটা দেখে আর কি অনলাইনে আমি দেখে বুক করলাম। তো আদিবাসী তেল যেদিন আমার বাড়িতে আসলো আর কি, অর্ডার করার পরে যেদিন আসলো সে তারপরের দিনই আমি তেলটা ব্যবহার করছি। দেখবে ভিডিও দিয়েছি একটা, আদিবাসী তেল যেদিন ব্যবহার করছিলাম নতুন ফার্স্ট, সেদিন একটা ভিডিও বানিয়েছিলাম, ওই প্রথম শুরু করি আদিবাসী তেল ব্যবহার করা, সে ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো সেই থেকে এ অবধি আদি তেল ব্যবহার করে আমি কী উপকার পেয়েছি সেটা তোমাদের বলবো। চলো, এই হচ্ছে আমার চুল, ঠিক আছে। আদিবাসী তেল ব্যবহার করে আমার এটা উপকার হয়েছে যে আমার চুলটা একটু বন্ধ হয়েছে। যে চুলটা উঠে যাচ্ছিলো, রোজ অনেক চুল উঠতো, সেটা একটু অফ হয়েছে, চুল ওঠে না, ওঠে খুব সামান্য চুল ওঠে। আর হচ্ছে দেখো চুল কতটা বড় হয়েছে, এতটা বড় হয়েছে। তো ওই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, ভিডিওতে তো ডেট দেওয়াই থাকে, ডেট দেখলেই বুঝতে পারবে, ওই ডেট ধরে দেখবে এই অবধি কতদিন ধরে আমি আদিবাসী তেল ব্যবহার করছি। সপ্তাহে তিনটে দিন ব্যবহার করি। যেদিন তেল মাথায় লাগাই, তেলটা মাথায় লাগানোর পরে পরের দিন শ্যাম্পু করে নিই। তো তেলটা মাথায় দেওয়ার সময় তো তেল যখন চুলের গোড়ায় গোড়ায় লাগাবে তখন ম্যাসেজ করতে হয়, অবশ্যই ম্যাসেজটা দরকার। তো এই হচ্ছে কেশ কিং আর আদিবাসী তেল। তো আদিবাসী তেলটা ব্যবহার করে আমি উপকার পেয়েছি, আর কেশ কিং তেল ব্যবহার করে অতটা উপকার পাইনি। এই হচ্ছে আদিবাসী তেল। তো বন্ধুরা, তোমরা যদি ব্যবহার করতে চাও অবশ্যই ব্যবহার করতে পারো আদিবাসী তেলটা। চুল বড় হবে, লম্বা হবে, চুল ওঠা বন্ধ হবে, ঠিক আছে। তারপরে আরও কিছু কথা আছে, সব তো এই ভিডিওর মধ্যে বলা যায় না, ছোট্ট একটা ভিডিও বানিয়েছি। যদি তোমাদের কিছু জানতে ইচ্ছা করে কমেন্ট বক্সে বলবে, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সেটাও বলবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আমি তো খুব খুশি, আমি চুলে আদিবাসী তেল ব্যবহার করে খুব উপকার পেয়েছি, তোমরাও ব্যবহার করতে পারো।